বাংলাদেশ দলের পেস বোলিং কোচ হিসেবে যোগ দিয়েছেন শন টেইট। বাংলাদেশ দল পাকিস্তান সিরিজের প্রস্তুতি শুরু করেছে। 3 ম্যাচ টি-টোয়েন্টি সিরিজকে সামনে রেখে প্রথমবারের মতো লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুশীলন সারে টিম বাংলাদেশ। বাংলাদেশ দল পাকিস্তানের সঙ্গে 19টা টি-টোয়েন্টি খেলে, এর মধ্যে মাত্র 3টাতে জিতেছে টিম বাংলাদেশ আর 16টাতে জয়ী পাকিস্তান। মজার ব্যাপার হলো, বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে সবশেষ 10 টি-টোয়েন্টিতে মাত্র একটাতে জিতেছে আর হেরেছে 9টাতেই। সামনেই কোরবানির ঈদ, ঈদের আনন্দ মাটি হয়ে গেছে আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারায়। এখন বাংলাদেশ দল পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশে ফিরতে চায়। দলের সবাই উপস্থিত আছেন, দুই ভাগে পৌঁছানো ক্রিকেটাররাও একসঙ্গে যোগ দিয়েছেন এদিন অনুশীলনে। ফিল সিমন্স একটাই বার্তা দিয়েছেন, আরব আমিরাতের সঙ্গে ব্যর্থতা ভুলে নতুনভাবে শুরু করতে। শুরুতে ভলিবল দিয়েই শুরু হয় প্র্যাকটিস সেশন, এরপর আস্তে আস্তে ড্রিল করে ফিল্ডিং অনুশীলন, বোলিং অনুশীলন এবং ব্যাটিং অনুশীলন করেন ক্রিকেটাররা। বাংলাদেশ পাকিস্তান 3 ম্যাচ টি-টোয়েন্টি সিরিজ মাঠে গড়াবে 28 মে, 30 মে এবং 1 জুন। ঈদের জন্য খুব দ্রুতই সিরিজটা শেষ করা হচ্ছে। অন্যদিকে পিএসএল এর ব্যস্ততা শেষে ফখর জামান, ফাহিম আশরাফরাও নেমে গেছে প্রস্তুতিতে। পাকিস্তান প্রস্তুতি শুরু করেছে, হাতে সময় মাত্র একদিন। দলটা বেশ তারুণ্য নির্ভর, পিএসএল এর পারফরমেন্স অনুযায়ী দল গঠন করা হয়েছে। বাদ গেছেন বাবর আজম, রিজওয়ান, শাহিন আফ্রিদিরা। ফখর জামান ছাড়াও দলটিতে আছেন হাসান নওয়াজ, ইরফান খান নিয়াজি, সাহিবজাদা ফারহান, সাইম আইয়ুব, ফাহিম আশরাফ, হুসেইন তালাত, খুশদিল শাহ সহ প্রতিশ্রুতিশীল ব্যাটাররা।